গার্লফ্রেন্ড আছে রেস্টুরেন্টে যাবো। খোল বিশালে মনে হয় টেহা সর্বনিম্ন করে আমি দশ পনেরো টেহা বন্ধু।
মালের আগায় আগুন ধরা টান দাও, পঁচিশ সালের টেনশন সব বাদ দাও।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
শালা হঠাৎ করে গেল ওখানে, শালা তো দেখলাম এতক্ষণে। আরে যাইবারও তো পারতেছি না।
এই যে আমি হিনে ও শালা, আর কতকাল পলা পলা চলবো রে? হ্যাঁ, টিয়া পাই টিয়াটা দিব কবে?
এ বন্ধু, হাতের অবস্থান ভালো না, তুই পঁচিশ সালে নিস।
এই কথাটা তুই কয় বছর দ্বারা কইতেছু? দুই হাজার বিশ সালে টিয়া নিছু, এই বছর আসলেই তুই কস যে বন্ধু টিয়াটা পরের বছর নিস, পরের বছর নিস। এবারে কয় বছর কাটালো, টিয়াটা তুই দিব কবে এটাও ক।
বন্ধু, তুই পঁচিশ সালে নিস তো বন্ধু, ওবা করিস না বন্ধু।
তোর পঁচিশ সাল বুঝি না আমি, তুই টিয়া এখন দিব, টিয়া এখন দিব, তুই তুই কেবারে দিব না দিব তুই জানোস। টিয়াটা তুই এখন বাইহর।
এ বন্ধু, হাতের অবস্থা আসলেই খারাপ, টিয়াটো দিমু কিভাবে? টিয়াটো তুই পঁচিশ সালে নিস বন্ধু, ওবা করিস না বন্ধু।
ওইসব নাটক আমি জানি না ভাই, বুঝছো? তোর সব কথার কোনো বিশ্বাস নাই। পঁচিশ সালেও তুই দিব না, পঁচিশ সালেও কে কবে যা বাইশ, টিয়াটা ছাব্বিশ সালে নিস। তোর এই কথা আমি শুনবে না। তুই টিয়া কেবারে দিব না দেবো বুঝি না। আর না হলে তুই প্যান্ট দে, তুই প্যান দে, প্যান বেশি আমি টিয়া নেবো দে। আর তোর প্যান নেবো না। এই ভাই তুই তুই টিয়া দেবো, তুই প্যান দে। খোল প্যান, খোল খোল।
বন্ধু তোর পায়ে ধরে কই বন্ধু, বন্ধু
ওই তুই পাঁচ হাত খোল, খোল। তুই খুলবো না আমি খুলবো।
বন্ধু
তুই ভালো করে তুই খোল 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 খোল। বলছি তুই খুলবো না, তুই খুলবো না, তুই খুলবো না, আমারই খোলা না বড়। তোর আচ্ছা পাছার, ওই পাছার দিচ্ছি, পাছার।
খুলিস না বন্ধু, তোর পায়ে ধরে কই বন্ধু।
ওট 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 ওট। বহুত সুযোগ দিছি, তুই টেহা দিব না, তোর প্যান বেচে আমি এবার গার্লফ্রেন্ড আছে রেস্টুরেন্টে যাবো। খোল, হর জুতা ভার, জুতা ভার, খোল, দে দে দে,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খোল।
गला में पानी आ गया।
টাকা দিয়ে তারপর তুই প্যান নিয়ে যাস, নাহলে প্যান আমি মনে কর যে গুলিস্তানে মরে বেসনু, যে কয়টা বেচা যায়। থাক যা।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
শালা তুই আমার প্যান্ট খুলে রাখছ না, পঁচিশ সালে সব হিসাব আমি হারে হারে জবাব দিয়ে দেবো।
পঁচিশ সালে যে তুমি আমার কি বালটাই না ছিড়বে ও আমি ভালো হরেই জানি। প্যান খুলে রেখে দিছি তাই তুমি কিছু হরে বললে না। তুমি যে পঁচিশ সালে কি করবে হ্যাঁ, আমার জানা আছে। থাক, টাকা দিয়ে তুই প্যান নিয়ে যাস।
শালার দুই ঘন্টা তারা বসি ফালা বসে রয়েছি, একটা মাছও ধরল না। পুকুরে মনে হয় মাছই নাই। আজকে বাড়িতে গেলে বউ আমাকে বসি ছিপ দিয়ে বেরোবে নি। কি যে হরমু, একটা মাছও পাইলাম না।
শালার কি নেশা কররে, শালা দিনের বেলায় ক্ষেতের মধ্যে বসি বেলা মাছ ধরতেছে, তা আবার বসি না, এলা দড়ি বাইন্দে হেঁটে বসে রয়েছে। কয় দুই ঘন্টা তারা মাছ বসি ফেলা বসে রয়েছে, একটু মাছ দিল না। শালার কি নেশা করে গো না, চব্বিশ সালে এসব নেশাখোর বাট পার্কার দিয়ে গেলাম, ভালো মানুষের একটু সয়ে পড়লো না। শালার চোর বাট পাররা ধর বাজে ঘর।
এইসব বাল সাল জ্ঞানী গাড়ির জন্য মাছই মেরে পারি না, একটা মাছও পাইলাম না। বাড়ির যাই। নৌকা পাহাড় চলে যায় বন্ধু তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুই তো না দেয় বন্ধু, নো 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 বন্ধু কাল তো তাকাইছি বন্ধু, বেশি হলে মনে হয় টেহা সর্বনিম্ন করে আমি দশ পনেরো টাকা হবো বন্ধু, ভরপুর চলে যাবো, চব্বিশ সাল ভরপুর চলে যাবো। শোনা, আসলে কি তোমার পঁচিশ সালে বিয়ে যেতে হবে না?
হ্যাঁ শোনা, আমার পঁচিশ সালে বিয়ে।
হ্যাঁ, জীবনে খালি কষ্ট, তো ভালোবাসা জীবনে কিছু পাইলাম না, কিছুই পাইলাম না জীবনে, খালি জীবন ভরা কষ্ট দিয়ে গেল আর শেখা দিয়ে গেল। কত আশা না তোকে ভালোবাসছিলাম, আর এইভাবে তুই পঁচিশ সালে আমাকে শেখা দিয়ে তুই অন্য ঘরে চলে যাবো।
হ্যাঁ জেরিয়া জেরিয়া তোকে কইলাম যে এই চব্বিশ সালে আমাকে বিয়ে হয়, তখন তো পারলো না, এখন এসে আমাকে দোষ দিতেছে জেরিয়া।
এ বিটি শালি, আমি তো খাই বাপের উঠে, আজ বাপ যদি নাততে বাইরে দেয় উপায় আছে তো খাওয়া মুখি রে।
এই জেরিয়া, এই খাটাস, তোর কি প্রেম হারার আগে মনে আছিল না যে প্রেম হারা যাবো না, আমি বাপের ওঠে লেখাই? জেরিয়া এখন এসে আমার হাতে ইয়ে হচ্ছে।
দুঃখ তো হুনি রে, কিছু নাই যে। আজ যদি সরকারি চাকরি পাইলাম মানে তোর মা এসে আমাতে বিয়ে বসে নি, তোর কোনো চান্সই আসিল না।
হ্যাঁ জেরিয়া, তোমার যে কি আছে আমি তা ভালো হেরেই জানি। জেরিয়া আবার এসে হ্যাঁ জেরিয়া হাতরা।
কি আর করার। তুই গেছো তাই কি হয়েছে রে, পঁচিশ সালে আরো আসবো, সমস্যা নাই। পুরুষ মানুষ কখনো খালি থাকে না, একটু গেছে আর একটু আসবো, কিন্তু তোর মতো কেউ আসবো না রে।
তোর মতো কেউ আর আসবো না। এ বন্ধু, চব্বিশ সালে তো কথা মনে হয় যে চুরি চামারি নুচ্চা বাটপারি হরে তো কথা পার হয়ে গেল, আর কথা চুরি চামারি হরা যাবো না কথা। পঁচিশ সালে আসতেছে কথা ভালো হওয়া জানা কথা।
কথা ঠিক আছে বন্ধু, শালার এই চব্বিশ সালে চুরি চামারি তো খুব হইলাম, পঁচিশ সালে ভালো কিছু করা লাগবে।
ওই চিন্তা ভাবনা করতেছে কথা, এই যে ছাগল চুরি হইলাম, ডাব চুরি হইলাম, নারিকেল চুরি হইলাম, কত কি যে করলাম গাদা চব্বিশ সালে, কিছুই হলো না দা, খালি জীবন খালি ধ্বংস আর ধ্বংস।
কিছুই তো হইলো না।
বড় লোক কিভাবে পারছি চুরি হয়ে কি বড় লোক কথাই গাদা বন্ধু।
চুরি চামারি আর হরা যাবে না, পঁচিশ সালে ভালো কিছু বড় কিছু করা লাগবে, এই চিন্তা ভাবনা কর।
হ্যাঁ এমন কিছু করবো গাদা, এমন কিছু করবো যে পঁচিশ সালে আমরা আমরা কোটিপতি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
ভালো কিছু করা লাগবো, মানুষ জানি কয় যে না এরা ভালো হয়ে গেছে। এই গেদা দরা বলি তো কম মারা মারে না গেদা, মারতে মারতে তো একবার নেবরা বাহির আলা দেয়।
দেখ না, আমাকে তো দেখে না কয়েকদিন আগেও মারছিল মারিয়ে দাদা, তোকে তো হুনে মারছে, আর আমাকে তো হিনে মারি ফাড়া আলাইছে একবার।
এই দেখেন দেখে মারিয়ে ফাড়া আলা দিছে গেদা। আর সেদিনকে যে বাইরে এলো গেদা, তুই তো পলা গেছিলি কোনো রকম ভাবে। আমাকে তো মনে হয় যে ওই যে কলার ডাগরের আর হচ্ছে শালের ডাল দে গোয়ার উপরে এসা বেরেন বেড়েছে বন্ধু, ওই একবার এখন দাগ আছে বন্ধু, কাইলে হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। মেডিসিন তো কম খেলাম না গাদা, ব্যথা হারতেছে না গাদা। ওই তো এই জন্য চিন্তা ভাবনা করছি গাদা, পঁচিশ সালে একবারে ভালো হয়ে যাবো, চুরি চামারি যা করছি করছি, মাপ সাপ নিয়ে ভালো হয়ে যাবো। তো দাঁত দে এখন কথা দে বন্ধু, চব্বিশ সালে আর চুরি হরবো না। আমরা একটা শপথ গ্রহণ হরি বন্ধু, চব্বিশ সালে যাই যা হরছি বন্ধু, পঁচিশ সালে অন্তত এইসব কাজ করবো না বন্ধু। নে একসাথে পরে বন্ধু, আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
চব্বিশ সালে ডাব চুরি করেছি, ছাগল চুরি করেছি, মানুষের বাড়িতে ক্ষতি করেছি,
চব্বিশ সালে ডাব চুরি করেছি, ছাগল চুরি করেছি, মানুষের বাড়িতে ক্ষতি করেছি,
একটা গোয়াল ঘরে গরু থুই নাই,
একটা গোয়াল ঘরে গরু থই নাই,
মুরগির খোপে মুরগি থুই নাই,
মুরগির খোপে মুরগি থই নাই, অনেক পাপ করছি।
অনেক পাপ করছি। পঁচিশ সালে গিয়া এই সমস্ত পাপ আর হরব না।
পঁচিশ সালে গিয়া এই সমস্ত পাপ আর হরব না।
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক,
আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক, সবাই বলি আমিন।
সবাই বলি আমিন। ঠিক আছে বন্ধু, এই শপথে যেন থাকে বন্ধু, আমরা কোনোভাবে যেন শপথ ভঙ্গ না হরি বন্ধু।
ঠিক আছে।
যদি শপথ ভঙ্গ হরি বন্ধু, আল্লাহর গজব পড়বে বন্ধু আমাদের উপর বন্ধু, মাথায় রাখিস বন্ধু। আচ্ছা ঠিক আছে বন্ধু, ভাল লাগলো বন্ধু, আমরা আর চুরি চামারি হবো না বন্ধু, ঠিক আছে।
চব্বিশ সালে মাল মূল খায়া টাল হয়া চোখ মুখ লাল হয়া জায়গায় জায়গায় পড়ে থাকলাম, কেউ দেখলো না। আমি আর এই চব্বিশ সালে মাল খামো না, পঁচিশ সালে যে এবার ভালো হয়ে যাবো, কথা দিতেছি, ভালো হওয়া লাগবো, খারাপ হওয়া যাবো না, মাল খাওয়া ছেড়ে দেওয়া লাগবো। আমি আজকে তবে বললাম আমি আর মাল খামো না পঁচিশ সালে যায়া, যা খাসি সব বাদ, আজকে খাবার দিয়ে দেবো, আর খামো না কোনোদিন মাল।
হ্যাঁ, আপনি কোন জায়গায় টাকা আনতে বলছেন? হ্যাঁ, দশ লাখ টাকা নিয়ে আসি। আচ্ছা, লোক এখন দাঁড়ায় আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জায়গায় আসতেছি আমি। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
এই শালা
ভাই ভাই ভাই, কি হয়েছে ভাই?
দে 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 দে, যা টিয়া আছে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
ভাই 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 ভাই,
ও যেভাবে সেভাবে কোনো স্ট্রেট ফরওয়ার্ড চলে যাবো, কোনো আওয়াজ করবো না। যা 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 যা।
একদম সোজা চলে যা।
গেদা পঁচিশ সালে গেদা দশ লাখ টাকা একটা ফোন গেদা রাত গেদা কামাই গেছে গেদা, সারা বছর ভরপুর চলবে গেদা।
চব্বিশ সালে তো কছিলাম পঁচিশ সালে যে মাল টাল খামো না, ভালো যাবো। পঁচিশ সাল তো পড়ে গেল, সারাটা বছর মাল না খায় কেমনে থাকবো, কি যে এক টেনশন। আ টেনশন টেনশন কাটানোর জন্য তো মাল খাওয়াই লাগবো, মাল খাই আগে। মালের আগায় আগুন ধরা টান দাও, পঁচিশ সালের টেনশন সব বাদ দাও। কিসের টেনশন পঁচিশ সাল?
রে আমার এক্স না রে, দেখে তাই মনে হইতেছে। আচ্ছা তুই এই রাস্তায় কি হরস? হ্যাঁ
আইসি বাবার বাড়ি ঘুরতে আইসি।
তাই কি? আচ্ছা আসলে কি তোর বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, দেখা কি বোঝস না?
বিয়ে তো বুঝতেছি বিয়ে হয়ে গেছে, তা বাচ্চা কাচ্চার কি অবস্থা? বাচ্চা কাচ্চা কি হয়েছে?
হ্যাঁ, একটা মেয়ে হইছে।
দেখ আমি ভাবছিলাম বিয়ে শাদী তো করবো, তাহলে তার হইলো না। তাহলে একটা কাজ করিস, আমার বিয়ে হতে এখনো প্রায় দশ বছর লাগবে, তোর বাচ্চাটা আমাতে বিয়ে দিয়ে দিস. বাচ্চা তো দশ বছর হলে তো মনে হয় যে বিয়ে নেক করলাম, আমাতে বিয়ে দিয়ে দিস, তখন মনে হয় একটা সুবিধা হবো আর কি। যা আগে করে পারি নাই তা পরে করবো। তোর মেয়ে মনে করে তোর মেয়ের পাও কাদা দিলে সালাম করবো, আর তোর পায়ে সালাম করবো, ভালোই হবো বুঝছো।
মদ্দা তুমি কিরম পারো তা আগেই তো করলে, যদি পারলে এলে।
এত বড় অপবাদ। আয় আয় দেখাই আয়। সো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ফটাফট সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন এরকম বিনোদনমূলক আপনারা ভিডিও পাবেন। আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো ভালো কোয়ালিটির আপনাদেরকে ভিডিও দিতে পারি। সবাই ভালোবাসা রাখবেন, ভালোবাসা অবিরাম। খোদা হাফেজ।